আমার প্রিয়তমা, আমি তোমার কাছে একটা প্রশ্ন করব। প্রিয়তমা ডাক দিয়ে বলেন, হ্যাঁ প্রিয় স্বামী, একটা প্রশ্ন করুন, যত প্রশ্ন পারেন যা চান তাই করেন। বলেন আল্লাহু আকবার। এই কথাটা বলার পরে স্বামী ডাক দিয়া বলেন, ও আমার প্রিয়তমা, তুমি আমাকে কি পরিমাণ ভালোবাসো? এই কথাটা বলার পরে প্রিয়তমা ডাক দিয়া বলেন, ও আমার প্রিয় স্বামী, ও আমার প্রিয় স্বামী, আমি আপনাকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। বলেন আল্লাহু আকবার। এই কথাটা বলার পরে ওই আল্লাহর ওলি ডাক দিয়া বলেন, তুমি আমাকে তোমার জীবনের চাইতেও বেশি ভালোবাসো, এটা পরীক্ষা করা দরকার। প্রিয়তমা ডাক দিয়া বলেন, আপনার মনে যা চাই তাই পরীক্ষার কোনো সমস্যা হবে না। ওই সময় আল্লাহর ওলি ডাক দিয়া বলেন, যেই বান্দা আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ ওই বান্দার জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহ বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। বলেন আল্লাহু আকবার। যেই বান্দা আমি আল্লাহর উপরে ভরসা করবে, আমি আল্লাহ ওই বান্দার জন্য যথেষ্ট হয়ে যাব। বলেন আল্লাহু আকবার। এই কথাটা বলার পরে প্রিয়তমা ডাক দিয়া বলেন, যা ইচ্ছা তাই করেন। স্বামী ডাক দিয়া বলেন, আমি দিন আনি দিন খাই, কোনো টাকা জমাই নাই, কোনো ব্যাংকে আমার একটা টাকাও নাই, একটা পয়সাও নাই। আজ যদি আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাই, মারা যাওয়ার পরে আমার শরীরের কাফনের কাপড় কেনার জন্য কোনো টাকা জমা করি নাই, তাহলে তুমি কিভাবে আমার শরীরের কাফনের কাপড় কিভাবে কিনবা? বলেন আল্লাহু আকবার। এই কথাটা বলার পরে প্রিয়তমা ডাক দিয়া বলেন, ও আমার প্রিয় স্বামী, আপনি আমার শরীরের দিকে তাকায় দেখেন, আমার শরীরের মধ্যে বারো হাত লম্বা একটা কাপড় আছে, এই কাপড়টাকে কইলা তিন টুকরা বানাইয়া আমি আপনার জন্য কাফনের কাপড় বানাইয়া আপনাকে কবরে ঢুকায়া দিব। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই কথাটা বলার পরে স্বামী ডাক দিয়া বলেন, ও আমার প্রিয় তোমা, পরীক্ষা হয়ে গেছে, তুমি পরীক্ষা এক নম্বরে পাশ করেছ। ও আমার প্রিয় তোমা বিবি, এই মুহূর্তে তোমাকে আমি কিছু বলতে চাই। আমার মন বলে আমি আজ দুনিয়াতে থাকবো না, আমি আজ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। ও আমার প্রিয়তমা, আমার মন বলে আমি আজ রাত দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। বলেন আল্লাহু আকবার। জমি যদি আমি রাত্রে মারা যাই তাহলে আমি তোমাকে কয়েকটা ওসিয়ত করে যাই। এক নম্বর ওসিয়ত হইল, আমি মারা যাওয়ার পরে তোমার শরীরের কাপড় দিয়ে আমার শরীরের কাফনের কাপড় বানাইবা না। বলেন আল্লাহু আকবার। দুই নম্বর শর্ত হইল, আমি মারা যাওয়ার পরে আমাদের এই নাবালিক দুইটা ছেলে সন্তানকে আমাদের মহল্লাতে পাঠায় দিবা, আর আমার পক্ষ থেকে সালামটা পৌঁছায়া দিবা। আর তারা যেন তার সালাম পৌঁছানির পরে আমার মৃত্যুর সংবাদটা দেয়, আর এই কথাটা বলে যেন আমাকে রাত্রের ভিতরে কাফন দাফনের ব্যবস্থা করা হয়। বিবি ডাক দিয়া বলেন, ও আমার প্রিয় স্বামী, এ রাত্রের অন্ধকারে সন্তানরা যাওয়ার পরে তারা যদি না আসে কি করা হবে? বলেন আল্লাহু আকবার। ও ভরসা কার উপরে? জোরে বলেন না, কার উপরে? ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আল্লাহর উপর ভরসা নিয়া ওই সুলতান ইবনে আদেল ডাক দিয়া বলেন, ও আমার প্রিয় তোমারে, ও আমার প্রিয়তমা, তুমি কোনো টেনশন করো না, টেনশনের কোনো কারণ নাই। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। যদি মহল্লার ইমাম সাহেব না আসেন, মহল্লার মুসল্লিরা যদি কাফন দাফন দেওয়ার জন্য রাত্রে না আসে, তাহলে আমি তোমাকে একটা আমল শিখাইয়া যাই, ওই আমলটা করতে দেরি হবে, আল্লাহ আসমান থেকে ফায়সালা করতে দেরি হবে না। কে আমল আমলটা হইল, তারা যদি না আসে, সাথে সাথে তুমি তোমার দুই হাতে আমাদের এই নাবালিক দুইটা সন্তানকে দুই হাত দা দইরা পাহাড়ের উপরে উঠাইবা, উঠাই আল্লাহর কাছে দোয়া করবা, ইয়া রব্বি কাদ মাতা সুলতান ইবনে আদেল, ইয়া আল্লাহ, আমার প্রিয় স্বামী সুলতান ইবনে আদেল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আল্লাহ আমার প্রিয় স্বামী জীবনে যত নামাজ আদায় করেছে, ওই নামাজ সমূহের মধ্যে থেকে দুইটা রাকাত নামাজ যদি আপনার কাছে কবুল হয়ে থাকে, আল্লাহ এই দুই রাকাত নামাজের উসিলা কইরা আমার প্রিয় স্বামীর জানাজার নামাজের ব্যবস্থা, কাফন দাফনের ব্যবস্থা আল্লাহ কুদরতি ভাবে কইরা দাও। এই দোয়াটা আল্লাহর কাছে করবা, আল্লাহ সব কিছুর ফয়সালা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। এই কথাটা বলার পরে ডাক দিয়া বলতেছেন, ও আমার প্রিয়, তোমার একটা ওসিয়ত হইল, আমি মারা যাওয়ার পরে আমার শরীরে যে জুব্বাটা আছে ওই জুব্বাটার মাথাটাকে উপর দিয়ে উঠাইবা, উঠানির পরে মাথার দিকে বাদাই করবা, নিচের দিক দিয়া যতটুকু খালি থাকবে ওই খালি জায়গাগুলো গা দিয়া ভরপুর কইরা দিবা। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার।
যেমন কথা তেমন কাজ। আল্লাহর ওলি রাত্র হয়ে গেছে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। বলেন আল্লাহু আকবার। বিবি দুইটা সন্তানকে পাঠাইলেন মহল্লায়। ইমাম সাহেব আওয়াজ দিয়া বলেন, ও সন্তানেরা রে, এখন রাত গভীর হয়ে গেছে, এই মুহূর্তে আমিও যাইতে পারবো না, আমার মুসল্লিরাও যাইতে পারবে না, কারণ অন্ধকার আবার পাহাড়, এই দিকে বাঘ ভাল্লুকগুলো থাকবে, সমস্যা হতে পারে, চলে যাও চলে যাও। এই মুহূর্তে গিয়া তোমরা দুইজন তোমাদের বাবার লাশটাকে পাহারা দাও, আবার তোমাদের মাকে বলবা তোমাদের মা যেন তোমাদের বাবার লাশটাকে পাহারা দেয়। এই কথাটা বলার পরে দুইটা সন্তান চিৎকার দিয়া কান্না কইরা দৌড়াইয়া দৌড়াইয়া বাবার লাশের সামনে এসে হাজির। মার সামনে হাজির হইয়া মাকে ডাক দিয়ে বলে, মা, ইমাম সাহেব বলছেন আসতে পারবে না, এ রাত্রের অন্ধকারে মুসল্লিরাও আসতে পারবে না। আবার এই কথা বইলা দিছেন, সকাল হইলে দিনের বেলা আসতে পারবে, আইসা কাফন দাফনের ব্যবস্থা করবে। আল্লাহু আকবার। মা ডাক দিয়ে বলে, ও আমার সন্তানেরা রে, তোমরা কোনো টেনশন কইরো না, তোমাদের বাবা আমাকে এমন একটা আমল শিখায় দিছেন, এই আমলটা করতে দেরি হবে, আল্লাহ মানুষের ফয়সালা করতে দেরি হবে না। আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মার সাথে সাথে দুইটা সন্তানকে দুই হাতটা দইরা পাহাড়ের উপরে ওইটা দুইটা হাত আসমানের দিকে উঠে আল্লাহর কাছে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ ইয়া রব্বি কদ মাতা সুলতান ইবনে আদেল, আল্লাহ আমার প্রিয় স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আমার স্বামীর মৃত্যুর সংবাদটা আমাদের নাবালিক দুইটা সন্তান গ্রামে গিয়ে বলছে। বলার পরেও কোনো মানুষ রাত্রে আসার জন্য রাজি হয় নাই। আল্লাহ আমার স্বামীর জীবনে যত নামাজ আদায় করেছেন, ওই নামাজ সমূহের মধ্যে থেকে দুইটা রাকাত নামাজ যদি আপনার কাছে কবুল হয়ে থাকে, এই দুই রাকাত নামাজের উসিলা কইরা আল্লাহ আপনি আমার স্বামীর কাফন দাফনের ব্যবস্থা করার জন্য মানুষের ব্যবস্থা করে দেন। এই দোয়াটা করতে দেরি হয়েছে। মুফাসসিরানে কেরাম কিতাবের মধ্যে লেখেন, এই দোয়াটা করতে দেরি হয়েছে। আল্লাহ আসমানের মধ্যে একটা আওয়াজ দিয়ে বলে, ও ফেরেশতা রে, একজন ফেরেশতাকে নির্দিষ্ট কইরা আল্লাহ বলেন, ও ফেরেশতা, এই মুহূর্তে তুমি দুনিয়ার জমিনে যাইবা, ইয়ামান দেশের পাশে আর একটা দেশ আছে, ওই দেশে তুমি দৌড়াইয়া যাও, ওই দেশের নাম হলো বাগদাদ শহর। ওই বাগদাদ শহরে গিয়া দেখবা আমার একটা আল্লাহর ওলি আছে, ওই ওলির নাম হলো জুনাইদ বাগদাদি। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
ওই ওয়ালির দরবারে গিয়ে হাজির হইবার সালাম দিবা, সালাম দিয়া ঘরে ঢুকবা, ঘরে ঢুইকা একটা সংবাদ দিবা, ইয়ামান দেশে আমার একটা বন্ধু ছিল, একটা ওয়ালি ছিল, সেই ওয়ালির নাম হলো সুলতান ইবনে আদেল। এই সুলতান ইবনে আদেল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তার শরীরে কাফনের কাপড় পরাইবার কোনো কাপড় নাই, কাফন দাফনের ব্যবস্থা করার মানুষ নাই, রাত্রে কাফন দাফনের ব্যবস্থা করতে হবে। এই খবরটা জুনায়েদের কাছে পৌঁছায়া দাও। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন এই মুহূর্তে তুমি বাগদাদ শহর থেকে ইয়ামান দেশে যাওয়া লাগবে। ইয়ামান দেশে গিয়া ওই আল্লাহর ওলি সুলতান ইবনে আদেলের কাফন দাফনের ব্যবস্থা করতে হবে। বলেন আল্লাহু আকবার। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, হা হা, আল্লাহ তোমাকে পাঠাইছেন ফেরেশতা, ও ফেরেশতা তুমি যা আমাকে শুনাইছ, আমি শুধু জানাজার নামাজ কাফন দাফনের ব্যবস্থার জন্য আমি একা যাব না। আমার সামনে তাকায় দেখো বারো জন শাগরেদ বসা আছে, এই বারো জন শাগরেদকে সাথে নিয়ে আমি ইয়ামান দেশে যাব। বলেন সুবহানাল্লাহ। আরো আস্তে কন্যা সুবহানাল্লাহ। এই কথাটা বলার পরে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, ও ফেরেশতা তুমি যাইবা না, একটা কাজ বাকি আছে। তুমি আসছো কোথায় থেকে? আমি আসছি আসমান থেকে। কে পাঠাইছে? আল্লাহ পাঠাইছেন। যাও যাও, এই মুহূর্তে আল্লাহর কাছে আবার যাও, কারণ আমার কাছে কোনো যানবাহন নাই, কোনো হেলিকপ্টার নাই, কোনো বিমানও নাই, কোনো কিছু নাই। আমি কিভাবে এই অল্প সময়ের ভিতরে বাগদাদ শহর থেকে ইয়ামান দেশে যাব, আবার রাত্রের ভিতরে কাফন দাফনের ব্যবস্থা আমি কিভাবে করব? কারণ ও ফেরেশতা তুমি কি জানো এই বাগদাদ শহর থেকে ইয়ামান দেশের দূরত্ব হইল আড়াই হাজার মাইল। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই মুহূর্তে আল্লাহর কাছে যাও, আল্লাহর কাছে যাইয়া বলবা আল্লাহ যেন বাইপাস একটা রাস্তার ব্যবস্থা কইরা দেয়। আল্লাহ যদি বাইপাসের রাস্তার ব্যবস্থা কইরা দেয়, আমি জুনাইদ আমার এই বারো জন শাগরেদকে সাথে নিয়ে ইয়ামান দেশে হাজির হইয়া সুলতান ইবনে আদেলের কাফন দাফনের ব্যবস্থা করব। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই কথাটা বলার পরে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ফেরেশতা দৌড়ে গেছে, সেকেন্ড লাগে না আল্লাহর কাছে হাজির। আল্লাহ বলেন, ফেরেশতা আইসু কেল্লা, আমি তো সব জানি, দেখছি, বুঝি। সুবহানাল্লাহ কইবেন না। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ সব কিছু জানেন, দেখেন, বুঝেন, গোপনে গোপনে যা হয়, অন্তরে যা কল্পনা হয়, সব ব্যাপারে আল্লাহ জানেন, বুঝেন, দেখেন, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ বলেন, ফেরেশতা দেরি করবা না, সময় কম, এই মুহূর্তে তুমি ইয়ামান দেশে যাইবা, ইয়ামান দেশে গিয়া আমার বন্ধু সুলতান ইবনে আদেলের লাশ যেই জায়গাতে রাখা আছে ওই লাশের নিচ থেকে এক মুষ্টি মাটি নিবা। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এক মুষ্টি মাটি নিয়ে জুনাইদের সামনে গিয়ে হাজির হইবা, আর জুনাইদকে এই কথাটা বলবা, এই মুহূর্তে এই মাটিটা আপনার সামনে ছিটায় দিব, এই মাটিটা ছিটানির পরে আপনি সাগরেদ সহ আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পইরা যাবেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহর কুদরতি পায়ে সেজদা পইরা তিনবার বলবেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তিনবার পড়তে দেরি হবে, আল্লাহ মুহূর্তের ভিতরেই বাগদাদ থেকে আল্লাহ তাআলা ইয়ামান দেশে মুহূর্তে পৌঁছায়া দিবেন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। জুনাইদ বাগদাদির সামনে এসে হাজির, মাটি নিয়া, বলেন আল্লাহু আকবার। ছিটায় দেওয়া হলো, উনি আল্লাহর কুদরতি পায়ে সেজদা কইরা গেলেন। সেজদা গিয়া বলতেছেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তিনবার পড়তে দেরি হয়েছে, মাথাটা উঠায় দেখে সুলতান ইবনে আদেলের লাশটা যেই পাহাড়ের নিচে রাখা আছে, জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি মাথা উঠায় দেখেন উনি উনার বারো জন সাগরেদ সহ ওই পাহাড় উপরে গিয়া হাজির হয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। মাথাটা একটু উঁচা কইরা তাকায় দেখেন পাহাড়ের নিচে সুলতান ইবনে আদেলের লাশ দেখা যায়। বলেন সুবহানাল্লাহ। তখন তিনি সাথে সাথে দৌড়াইয়া পাহাড়ের নিচে গিয়া ওই সুলতান ইবনে আদেলের লাশের সামনে হাজির হাজির হইয়া ওই মহিলাকে সম্বোধন করে বলেন, ও মা, এই লাশটা কার? ওই মা আওয়াজ দিয়া বলেন, এই লাশটা হলো সুলতান ইবনে আদেলের। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ আমাকে এই সুলতান ইবনে আদেলের কাফন দাফনের ব্যবস্থা করার জন্য আমাকে পাঠাইছেন। বলেন আল্লাহু আকবার। আপনি এই মুহূর্তে এখান থেকে চইলা যান মা, আপনি মহিলা, আপনি মাস্তুরাতে একটু পর্দা করেন, একটু পর্দা করেন, আপনি চইলা যান। ওই সাথে সাথে তিনি তাকায়া দেখেন ওই সুলতান ইবনে আদিলের শরীরের মধ্যে কাফনের কাপড় আছে কিনা। উনি তাকায়া দেখেন ওনার শরীরের জুব্বাটা মাথার উপরে নিয়ে বাঁধাই কইরা আর নিচের দিক দিয়া গাছ দিয়া ডাকা। বলেন আল্লাহু আকবার। এই অবস্থাটা তিনি দেইখা ওনার মাথার মধ্যে একটা পাগড়ি ছিল, ওই পাগড়িটা খুইলা আল্লাহু আকবার, ওই পাগড়ি দিয়া ওই গাছ দিয়া যেই জায়গাটা খালি ছিল গাছগুলো সরাইয়া ওই জায়গাগুলো পাগড়ি দিয়া ডাইকা দিয়েছেন। সুবহানাল্লাহ।
আর জোর বলেন না সুবহানাল্লাহ। এরপরে সুলতান ইবনে আদেল কবর খনন করা শেষ। এই মুহূর্তে ওনার শাগরেদরা ডাক দিয়া বলেন, ইয়া ওয়ালি আল্লাহ, আপনার মাথার পাগড়িটা দিয়া দিছেন, আমরাও আমাদের মাথার পাগড়িটা দিয়া দিব। বারো জন শাগরেদ তাদের বারোটা পাগড়ি কইলা দিল। ওই বারোটা পাগড়ি দেওয়ার পরে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, একজন পুরুষ মানুষের জন্য তিন টুকরা কাফনের কাপড় লাগে, বারো টুকরা তেরো টুকরা লাগে না, মাত্র তিন টুকরা নেওয়া হবে, বাকিগুলো নেওয়া হবে না। শাগরেদরা ডাক দিয়া বলেন, ইয়া ওয়ালি আল্লাহ, না লাগলে ওই পাগড়িগুলো কবরের ভিতরে মাটির উপরে বিছায়া দিবেন, আর ওই পাগড়ির উপরে আল্লাহর ওলি সুলতান ইবনে আদিলকে শোয়া দিবেন। সুবহানাল্লাহ। কাফন দাফনের ব্যবস্থা হয়ে কাফন পরানো হয়ে গেছে, গোসল করানো শেষ, কবর খনন করা শেষ, জানাজার নামাজ পড়া দরকার আছে কিনা নাই? মানুষ কয়জন? নাবালিক সন্তান কয়জন? মোট কয়জন? বারো আর দুই চোদ্দ, ইমাম আরেকজন, পনেরো হয়েছে কি হয় নাই? জানাজার নামাজ হাজির কি দেখেন, আল্লাহর উপরে ভরসা করলে আল্লাহ ফয়সালা করে। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। শুধু জবানটাকে কইরা বলবেন আল্লাহু আকবার। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বলবেন আল্লাহু আকবার। জানাজার তাকবীর কয়টা? তাকবীর কয়টা? উনি বলবেন জবান কইলা আল্লাহু আকবার মাত্র বলবেন, হঠাৎ করে তিনি অনুভব করেন কে জানি পিছন থেকে আইসা ওনার ডান হাতটাকে শক্ত কইরা দইরা বলে, হে জুনাইদ রে, এই মুহূর্তে তুমি জানাজার নামাজ পড়াইতে পারবা না। এই মুহূর্তে জানাজার নামাজ পড়ানির জন্য আল্লাহ আমাকে পাঠাইছেন এই দুনিয়ার জমিনে। বলেন আল্লাহু আকবার। এই কথাটা বলার পরে হতভম্ব হইয়া পিছন দিকে তাকায় দেখে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তাকায় দেখেন এত সুন্দর চেহারাওয়ালা, জীবনে কোনোদিন দেখেন নাই। গারটাকে যখন ফিরান তাকায় দেখেন চেহারার মধ্যে শুধু নূর জলমল জলমল করে, মাথার মধ্যে সবুজ পাগড়ি দেখা যায়। বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসতে কবেন না জোরে কবেন? বয়ানটা মজা লাগছে না লাগছে না? মজা লাগাইলেই হবে না, আল্লাহর উপর ভরসা করা লাগবে। কয়টা গুণ অর্জন করতে হবে? এক নম্বর নামাজ, দুই নম্বর যাকাত, তিন নম্বর আল্লাহর উপরে ভরসা। যদি করেন এই ঘটনা হবে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জোরে বলেন আল্লাহু আকবার। দেখেন কি অবস্থা হয়। উনি বলতেন সবুজ পাগড়িওয়ালা, অত সুন্দর চেহারা, আপনি কে? পরিচয় দেন না। সুবহানাল্লাহ বলেন না, পরিচয় দেওয়া যাবে না। বলেন আল্লাহু আকবার। হ্যাঁ জুনাইদ, তোমার দায়িত্ব এসে গেছে। লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়ালা দীনা লিমান লা আহদালা। বয়ানের শুরুতে যে হাদিসটা পড়েছিলাম, আমানতদারি যার কাছে নাই সে পরিপূর্ণ ঈমান ওয়ালা হতে পারে না। অঙ্গীকার করার পরে, কথা দেওয়ার পরে যে কথা রাখে না সে পরিপূর্ণ মুমিন হতে পারে না। বলেন আল্লাহু আকবার। আমার কথা ঠিক আছে কিনা? জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তাকায় দেখেন ওই সুন্দর চেহারাওয়ালা সবুজ পাগড়িওয়ালার দুই হাতে দুইটা জিনিস দেখা যায়। সুবহানাল্লাহ। এক হাতে লাঠি আর এক হাতে ব্যাগ। সুবহানাল্লাহ করবেন না? এক হাতে কি, আরেক হাতে ব্যাগ। তাকায় দেখেন এক হাতে লাঠি আরেক হাতে চামড়ার ব্যাগ। বলেন আল্লাহু আকবার। ওই সবুজ পাগড়িওয়ালা জুনাইদ বাগদাদিকে ডাক দিয়া বলতেছেন, হে বাগদাদি, হে জুনাইদ, এই মুহূর্তে আমি তোমার কাছে কিছু আমানত দিব। বলেন সুবহানাল্লাহ। আরো জোর বলেন না সুবহানাল্লাহ। ওই সবুজ পাগড়িওয়ালা ব্যক্তি ব্যাগের ভিতরে হাত ঢুকায়া বলেন, হাত ঢুকানোর আগেই তিনি হাত না ঢুকায়া বলেন, জুনাইদ, এই ব্যাগটা তোমার কাছে আমানত দিয়া দিলাম, এই ব্যাগটার চেন খুলবা, এই ব্যাগটা দুনিয়ার জমিন থেকে আসে নাই, এই চামড়ার ব্যাগটা স্বয়ং আল্লাহ জান্নাত থেকে আমার হাতে দিয়া পাঠাইছেন। সুবহানাল্লাহ। এই ব্যাগের ভিতরে তিন টুকরা কাপড় পাইবা, এটা জান্নাতি কাপড়। এই তিন টুকরা কাপড় সুলতান ইবনে আদেলের শরীরের মধ্যে পরায়া দাও। বলেন সুবহানাল্লাহ। এই কথাটা বলার পরে বাগদাদি বলেন, জুনাইদ রহমতুল্লাহ আলাইহি বলেন, কাফনের কাপড় পরানো হয়ে গেছে, আর পরানো যাইব না। বলেন কথা বেশি কয় না, আল্লাহর অর্ডার খুলতে হইব, খুললে এটা পরাও। সুবহানাল্লাহ কর না। ভরসা কার উপরে? আল্লাহর উপরে। ভরসার কারণে আল্লাহ জান্নাত থেকে কাফনের কাপড় পর্যন্ত পাঠায়া দিছেন। সুবহানাল্লাহ বলেন না। তিন টুকরা কাপড় পরিধান করানোর পরেই বলতেছেন, জুনাইদ তোমার একটা আমানত আছে, এই ব্যাগের ভিতরে দেখবা আরেকটা জিনিস আছে। জি আলহামদুলিল্লাহ শেষ করে দেব আমি, আমিও আমার বয়ানও শেষ, আলহামদুলিল্লাহ শেষ। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি আমানত দিলাম, কি আমানত? এই তিন টুকরা কাপড় তো পরাই লিছ, এই ব্যাগের ভিতরে আরো কিছু আমানত। আমানত হইল সাড়ে বারো হাজার স্বর্ণ মুদ্রা আছে। এই স্বর্ণ মুদ্রাগুলো আল্লাহ জান্নাত থেকে পাঠায় দিছেন। তুমি কাফন দাফন সব শেষ কইরা এই এতিম বাচ্চাদের মার কাছে এই আমানতগুলো পৌঁছায় দিবার, বলবা ওনার স্বামী আল্লাহর উপরে ভরসা করে চলার কারণে উনি দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও আল্লাহ জান্নাত থেকে ভরসার উসিলায় আল্লাহ জান্নাতি স্বর্ণ মুদ্রাগুলো পাঠায় দিয়েছেন। না দিকা বিসমিল্লাহ বইলা বেঁকে হাত ঢুকাবে, এই স্বর্ণ মুদ্রাগুলো কোনো সময় জমিনে রাখবে না, বিসমিল্লাহ বইলা খরচ করতেই থাকবে, খরচ করতেই থাকবে, খরচ করতেই থাকবে, কিয়ামত পর্যন্ত শেষ হবে না। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। কোন জানাজার নামাজ হাজির, সবুজ পাগড়িওয়ালা সহ মানুষ কয়জন?
ষোলো জন না? আল্লাহু আকবার বলেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কয়বার হইল? চারবার হয়ে গেছে না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি কে ডাক দিয়া বলতেছেন, সবুজ পাখিরওয়ালা জুনায়েদ, তাড়াতাড়ি কাফন দাফনের ব্যবস্থা করে আমানতটা পৌঁছায় দে। সুবহানাল্লাহ বলেন না। জুনায়েদ বাগদাদির উসার রাগ মনে মনে কামটা খাইছিল, জীবন আমি দেখছি না, আইলে আমার খালি সুলতান ও জুনায়েদ জুনায়েদ করে ডাকে, মনে মনে বলে নাকি কামটা খাইছে না, খালি দায়িত্ব দে, আমার মনে হয় আমার কত আগে চিনে। এই মিয়া দৌড়ায় গিয়া তুতনির নিচে জুব্বার একটা কালার দইরা বলেন, এই মুহূর্তে আপনি যাইতে পারবেন না, দুইটা প্রশ্নের উত্তর দেবেন। এক নম্বর আপনাকে, আর দুই নম্বর হলো আপনি জানাজার নামাজে এত জোরে তাকবীর দিলেন কেন? আমরা মাত্র ষোলো জন মানুষ, আপনি এত জোরে দেওয়াটা কারণটা কি? সুবহানাল্লাহ বলেন না। উনি তখন বলেন, হে জুনাইদ, তুমি বুজুর্গ হইতে পারো, কিন্তু তোমার অন্তরের চক্ষু এখনো খোলে নাই। সুবহানাল্লাহ। আমার পরিচয়ের ব্যাপারে আল্লাহ নিষেধ করেছেন, সবার সামনে পরিচয় দেওয়া যাবে না, তোমার কানটা আমার সামনে নিয়ে আসো, আমি বলতেছি। সুবহানাল্লাহ বলেন না। কানটার সামনে নিয়ে আসার পরে তিনি বলেন, আমি আমার পরিচয় দিতেছি না, লোকে আমাকে খিজির আলাইহিস সালামের নামে চিনে। সুবহানাল্লাহ। চেইলা গেছেন। আল্লাহর উপরে ভরসা করার কারণে জানাজার নামাজ পড়ানির জন্য ইমাম কাকে পাঠাইলেন? খিজির আলাইহিস সালামকে। কাফন দাফনের ব্যবস্থা, গোসল, কবর খনন করার জন্য বাগদাদ থেকে জুনাইদ রহমতুল্লাহ আলাইহিকে পাঠাইলেন। সুবহানাল্লাহ। আর কাফনের কাপড় আল্লাহ জান্নাত থেকে পাঠাই দিলেন। উনি চলে যাওয়ার পর পরিবারের খরচের জন্য আল্লাহ জান্নাত থেকে সাড়ে বারো হাজার স্বর্ণ মুদ্রা পাঠাই দিয়েছেন। সুবহানাল্লাহ। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। শেষ পর্যায়ে একটা কথা শেষ, উনি বললেন, এই মুহূর্তে আমরা ষোলো জন মানুষ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আসতে কইলি তো আপনারা তো জোরে কইলেন কে, মনে হইতে হাজার হাজার মানুষ। হে জুনাইদ, তোমার অন্তরের চক্ষু খোলে নাই, তুমি কিছু বোঝো নাই, জানো এই সুলতান ইবনে আদেল আল্লাহর কাছে কি পরিমাণ দামি, তুমি এটা কি জানো? এই সুলতান ইবনে আদেল আল্লাহর উপরে ভরসা করে চলার কারণে আল্লাহ তাআলা খুশি হইয়া আসমানে অর্ডার করে দিয়েছেন, আসমান থেকে আল্লাহ তাআলা বারো লক্ষ ফেরেশতা তার জানাজার নামাজ হাজির করায়া দিয়েছেন। কত হাজার? আল্লাহর উপরে ভরসা করা দরকার আছে কিনা? সব শেষ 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 কাফন দাফন হয়ে গেছে। পরিবারের কাছে গিয়া বলতেছেন, আপনার স্বামী এত দামি, জান্নাত থেকে কাফনের কাপড় আসে, জানাজার নামাজের ইমাম খিজির আলাইহিস সালামকে পাঠায় দেন, কবর খনন করার জন্য জুনাইদ বাগদাদিকে পাঠায় দেন। ও মা, আপনার স্বামীর আমল কি ছিল, এই আমলগুলো বলবেন কি না বলেন না? সুবহানাল্লাহ। আপনারা কি শুনতে চান? এক মিনিটে বলে দেব চারটা আমল। এক নম্বরে তিনি বলেন, আমার স্বামী বলেন, হে জুনাইদ, তুমি একটা খাতা লও আর লেখো। সুবহানাল্লাহ বলেন না। এক নম্বর আমল হলো আমার স্বামী জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে নাই। বলেন না সুবহানাল্লাহ। সারা তো দূরের কথা, কজাও করে নাই। আমার স্বামীর ঘরে আসছি বারো বছর হয়েছে। কত বছর হয়েছে? আমি একদিনও দেখি নাই ওনার নামাজ সারা তো দূরের কথা, কাজাও করে নাই। সুবহানাল্লাহ।
দুই নম্বর গুণ যেটা হলো, আমার স্বামী যখনই সময় পায় তখনই কোরআন তেলাওয়াত করে, সুবহানাল্লাহ। তিন নম্বর গুণ হলো আমার স্বামী তাহাজ্জুদের নামাজ কোনোদিন মিস হয় নাই, সুবহানাল্লাহ। চার নম্বর গুণ হলো আমার স্বামী হালাল উপার্জন করে, হালাল খায়, কোনোদিন হারাম উপার্জন করে নাই, হারামও খায় নাই। এই চার গুণের কারণে হয়তো আল্লাহ ওনাকে এত সম্মানী বানিয়েছেন, সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এই চারটা গুণ অর্জন কইরা সাথে সাথে এই তিনটা গুণ নামাজ এবং যাকাত এবং আল্লাহর উপরে ভরসা করে চলার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।